বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel.
কি খাও?
আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
বিকে সাকসেস টিভির পক্ষ থেকে আমি এস এম মেহেদী হাসান সবাইকে স্বাগত জানাই। দুঃখের বিষয়, আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। দিঘলিয়া উপজেলা বারাকপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড উত্তরপাড়ার ধর্ষণের ঘটনা ঘটে। বুধবার বিকাল পাঁচটার সময় গোলাম মিনার পুত্র হারুন হারুন মিনা কর্তৃক ছয় বছরের শিশু ধর্ষণের শিকার হয়েছে। বিস্তারিত সহকারী পুলিশ সুপারের বক্তব্য ভিডিওটি তুলে ধরা হলো। আপনারা আমাদের সাথে থাকুন। বিকে সাকসেস টিভির পক্ষ থেকে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে।
আমরা কালকে রাত আটটায়
আমাকে নিয়ে সেই হারায় চলে যাওয়া হবে প্লিজ।
দিঘলিয়া থানা পুলিশ গত রাত আটটার দিকে এরকম একটি খবর পায় যে দিঘলিয়া থানাধীন বারাকপুর এরকম জায়গায় একটি শিশু ধর্ষণের মতো ঘটনা, এরকম একটা ন্যাক্কারজনক একটি ঘটনার সংবাদ পায়। দিঘলিয়া থানা পুলিশ অতি দ্রুত ঘটনাস্থলে গিয়ে ভিকটিমকে দ্রুত উদ্ধার করে ওসিসি তার স্বাস্থ্য পরীক্ষার জন্য ওসিসি পাঠায় এবং মামলা রেকর্ড হওয়ার পরপরেই দ্রুততম সময়ের মধ্যে আমরা যে এই ঘটনার সঙ্গে, এই নিকৃষ্ট ঘটনার সাথে যে সংশ্লিষ্ট যে অপরাধী, মূল যে অপরাধী, তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। তারপরে আমরা আজকে এই মামলায় যেন অপরাধী সর্বোচ্চ সাজা পায় সে লক্ষ্যেই তদন্ত তদন্তে যা যা দরকার আমরা সেই পদক্ষেপগুলো নিয়ে আমরা অবশ্যই এইটা পুলিশ রিপোর্ট আমরা পাঠিয়ে দেবো। অলরেডি আজকে আসামি, মূল যে আসামি তাকে আদালতে সোপর্দ করা হয়েছে।
ঠিক।